তারা ভিডিও করে, যে ভিডিও করেন তো ও কেন বাধা দিচ্ছে। সাইফুল হচ্ছে রংধনুর রফিকের মিডিয়া কভারেজ করে, মিডিয়া হেড। মানে রফিক যদি খারাপ কিছু করে ওইটা ও ব্যাকআপ দেয়, ও ব্যাকআপ দেয়। তো ওই দিন ওই অভিযানে ও আইসা ও বুঝাচ্ছে যে আপনারা কে, মানে একজন মানে দায়িত্বরত কর্মকর্তারা বলে আপনারা কে, এখানে কিসের পারমিশন আসছেন, কিসের মানে আপনাদের কি কোথায় ল এনফোর্সমেন্ট তাদেরকে শিখে। তখন সে বলছে, ইংলিশে কথাগুলো বলছে যে আপনারা আমাকে ল শিখাতে হবে না, মাদক যেখানে আছে সেখানে আমরা যেতে পারি, মাদকের এটা ইখতিয়ার আছে। তারপরে ওনাদেরকে বলছে, ওই হোটেলের স্টাফদেরকে বলা হয়েছে যে আপনারা রুমটা খুলেন, রুমের মধ্যে আমরা জানি মাদক আছে। তারা রুম খুলতেছিল না, অসহযোগিতা করছিল। অসহযোগিতার কারণে পরে ওই থাপ্পড়টা দিয়েছে। যে থাপ্পড়ের ভিডিওটা দেখাচ্ছে ওটা অসহযোগিতার জন্য করেছে, বুঝতে পেরেছেন?
হুম।
আর এটারে ওরা ওদের মিডিয়া ইউজ করে এই তিনজন লোককে ট্রান্সফার করিয়েছে। তারপর আমাকে আজকে এইভাবে মারধর করালো, এমনকি সামনে আমাকে ওরা মেরেও ফেলতে পারে, বুঝতে পেরেছেন?
এখন
ওদের এই টাকা এবং এই মিডিয়ার প্রভাবে ওরা এগুলা করছে।
আপনি কিন্তু একটি বিষয়, আমি আপনাকে ছোট করার জন্য বলছি না বা কোনো কিছু না, আপনার যে বিষয়টি বলছেন বারবার যে আপনি বিএনপিকে ভালোবাসেন, বিএনপিকে ভালোবাসেন মানে বিএনপির কোনো পদে আপনি নেই, কোনো পোস্টে নেই।
জি জি জি। আমি না না আমি
এক, আমি বলি আগে শেষ করি। আর দ্বিতীয় সংবাদ সম্মেলন যেহেতু আমি সেভাবে বলছি আপনাকে। আর আরেকটি বলছেন যে আপনি এনসিপিতে আপনার ভাই ব্রাদার আছে, সেখানেও আপনি অ্যাটেন্ড করেন বিভিন্ন প্রোগ্রামে।
না অ্যাটেন্ড করি না, অ্যাটেন্ড করার কোথাও প্রশ্ন নাই।
রোজার মাসে আপনি একটি প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলেন গেন্ডারিয়ায়, একটি কমিউনিটি সেন্টারে।
কোথায়? গ্যান্ডারিয়াতে? ও, ওটা আমাকে মানে হ্যাঁ, জি জি
হ্যাঁ, বিষয়টা আমি বলি আগে। তো আপনি নিজেই বলছেন যে আপনার বিএনপির একটি সংগঠনের সাথে আপনি জড়িত বা ভালোবাসেন, আবার এখানে বলছেন এনসিপি কেও আমি পছন্দ করি এবং ভাই ব্রাদার আছে সেখানে।
হ্যাঁ, না এনসিবিতে পছন্দ।
তো আপনি যদি কোনো কিছুই না করেন, কোনো দলের সাথে মানে অ্যাকুরেট 100% নেই, তাহলে
জি, আমি তো বিএনপি করি বলতে আমার নামে বিএনপির মামলা আছে, তো আমার তো বিএনপি করতে হবে। আমি যেহেতু বিএনপির কর্মী ছিলাম এই জন্য আমাকে মামলা দিয়েছে। আপনি বিষয়টা লজিক্যালি দেখেন।
জি জি
এখন এনসিপিটা কোথা থেকে হয়েছে? জুলাই আগস্ট আন্দোলনের মাধ্যমে এনসিপিটা আসছে। এখন এনসিপিটাকে তো আমরা বিএনপির এই আপনারা জনগণরাই তো ওদেরকে সাপোর্ট দিয়ে এনসিপি বানিয়েছেন। তো ওদের সাথে ওদের ইফতারে যদি ইনভাইটেশনে যাই, এর মানে তো আমি ওদেরকে সাপোর্ট করা না।
হুম।
সাপোর্ট এক জিনিস আর দল করা এক জিনিস। আমি দল করি হচ্ছে বিএনপি। এখন বিএনপির জন্য আমি মাইর খাচ্ছি, বিএনপির জন্য আমি জেল খাটছি, আমি তো বিএনপি করি, আমি তো আর এনসিপিতে যোগদান করি না, আর এনসিপির কোনো কর্মকাণ্ডের সাথে আমি জড়িত না। আমার ইনভাইট করছে অ্যাজ এ বড় ভাই হিসেবে, আমি গিয়েছিলাম, এটাই আর কি আমার কথা।
আচ্ছা, সেই সাথে আমি আরেকটু যোগ করবো যে কয়েকটি সোশ্যাল মিডিয়া দেখলাম যে আপনাকে দেখা যাচ্ছে একটি কালো একটি ব্যাগ নিয়ে যাওয়া হচ্ছে একটি মিডিয়াতে, কয়েকটি মিডিয়াতে।
জি জি জি।
সেই কালো ব্যাগের ভিতরে আপনার মাদক নিয়ে যাচ্ছেন কোনো গ্রাহককে দেওয়ার জন্য, এবং সেই সাথে আরো অনেক ফুটেজ আছে নারীদের সাথে আপনার বিভিন্ন রকম সেলফি, ছবি ভিডিও সেগুলো রয়েছে।
আচ্ছা আচ্ছা
এই যে এগুলোকে আপনি কিভাবে কি, এটা কি কিভাবে বলবেন, এটা কি কাস্টমাইজ করা হয়েছে নাকি সত্য কোনো বিষয়?
হ্যাঁ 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 কাস্টমাইজ করা হয়েছে। আমি ডকুমেন্টগুলো আজকে আনলে আপনাদেরকে সব কিছু দেখাতে পারতাম, একদম রেড হ্যান্ডেড দেখাতে পারতাম। ওই ডকুমেন্টের মধ্যে আপনারা আমার ফেসবুক ঝাঁঝলিয়ে বুঝবেন যে বিভিন্ন সময় বিভিন্ন ইভেন্টে আমার ছোট বোন মডেল এরা যখন আসে, এটা একত্রিত ছবি তুলি আমি। দুইটা মেয়ের সাথে আমি ছিলাম, ওটা আমার দুইটা ছোট বোন আমার ইভেন্টে আসছিল, ওই ছবিটাই ওরা নিউজে দিচ্ছে আমি নারী সাপ্লায়ার। তো ছবি তোলা মানে কি নারী সাপ্লায়ার হয়ে যাওয়া হলো? আর ওরা ওদের মিডিয়াতে বারবার ব্যবহার করছে যে আমি আওয়ামী লীগের আমলে বিভিন্ন নেতাকর্মীদের সাথে করে লিয়াজু করে চলতাম। ওখানে ডিবির আহাদ সাহেবের বার্থডেতে ওই টাইমে আমার এক বড় ভাই ছিল সিটি ব্যাংকের, আমি যেহেতু ব্যবসায়ী সিটি ব্যাংকের এক ম্যানেজার ছিল, ওই বড় ভাই আমাকে নিয়ে গেছে ওই বড় ভাইয়ের সাথে, যে ফুলের তোড়াটা ওই বড় ভাইয়ের হাতেই ছিল। তখন উনি যে ডিসি আহাদ সাহেবের কাছে আমার নিয়ে গেছে ওটা আমি জানতাম না। এইটারই আমার বানাচ্ছ আমি আওয়ামী লীগের আমলে বিভিন্ন নেতাকর্মী আমলাদের সাথে, কিন্তু ওরা একবারও দেখা যায় কোনো নেতার সাথে আমি আসি কিনা, কোনো নেতার সাথে আমি প্রাইভেট মিটিং করছি কিনা, ওইটা ওরা দেখাতে পারছে না। ওরা কিন্তু ফেইলার, আর ওরা ওদের মিডিয়াই বারবার ব্যবহার করতেছে, বুঝতে পারছেন? আর খাবারের প্যাকেট, ওটা ছিল খাবারের প্যাকেট, কালো প্যাকেট। ওদের ওই হোটেলের মধ্যে যখন আমি ব্যবসা পরিচালনা করতাম তখন আমি রাতের বেলা একটার সময় আমি স্টার কাবাব থেকে খাবার নিয়ে ওই উপরে গিয়ে, ওইটা যেহেতু আমার রেস্টুরেন্ট উপরে, আমি খাওয়া শেষ করে আমি বাসায় চলে যেতাম। ওইটা খাবারের প্যাকেটই ছিল, ওইখানের মধ্যে আপনি দেখবেন না কোথাও মদ ছিল অথবা মদের বোতল ছিল, খাবারের প্যাকেটটা ওরা বানিয়েছে যেটা নাকি মাদক। ওইখানে কোথাও লেখা ছিল ব্ল্যাক লেবেল অথবা সিবা সিগাল অথবা কোনো মাদক? আপনিই বলেন, এটা কি কোনো মাদক লেখা ছিল?
আচ্ছা, এটি গেল, এটি তদন্তের বিষয়, সেটা যারা ক্রিমিনাল নিয়ে কাজ করে তারা বলতে পারবে।
জি জি
এখন আরেকটি বিষয়, সেটি হচ্ছে মূল যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার যে এই যে সংবাদ সম্মেলনটি করছেন, আমি আপনাকে নিয়ে অনেক আগে থেকে গবেষণা করি, হ্যাঁ, প্রায় মাসখানেক ধরে আমি আপনাকে গবেষণা করছি আপনাকে নিয়ে।
জি জি, thank you thank you thank you thank you thank you.
সেখানে আমরা আরেকটি বিষয় জানতে পারলাম যে আপনাকে কোনো একটি বাংলাদেশের সুনামধন্য বা বড় কোনো প্রতিষ্ঠান থেকে আপনাকে ইনভলভ করা হচ্ছে, ব্যাকআপ দিচ্ছে যে এই গ্রুপের নামে, এই প্রতিষ্ঠান নামে তুমি তাদেরকে ছোট করো, কাজ করো। এই যে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আপনি এটা পুরোই মিথ্যা, এটা আপনারা যদি প্রমাণ দিতে পারেন। আমি কারো কথায় না, আমি নিজে নেমেছি। যে দেখেন একা আসছি, একা সম্মেলন না। আমি যদি কোনো গ্রুপের সাথে থাকতাম আমার পাশের সিটগুলাতে লোক থাকতো, ওই গ্রুপের লোক থাকতো।
না, তারা তো শো হবে না, আপনাকে ব্যবহার করছে।
না না, আমি একা আসছি। আমার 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 আজকে দেখেন এমন আছে আমার দলের কেউই নাই, আমি একা আসছি। আমি যে দলকে সাপোর্ট করি, যে দলের হয়ে এত যুদ্ধ করতেছি, দলেরও কেউ নাই। তো আমি যদি কারো কোনো প্রতিষ্ঠানের হয়ে কিছু করতাম তাহলে তো তারা অবশ্যই থাকতো, তারা আজকে আমার মাইর খাওয়া ওই অবস্থায় প্রোটেকশন দিত, দিছে তারা বলেন। আমি আমার নিজের যুদ্ধে নামছি, আমি আমার ক্ষতিপূরণের জন্য নামছি, আমার ক্ষতিপূরণ পাবো। আমি যেইভাবে স্বৈরাচারী শেখ হাসিনার দোসর রফিক যে আমার সাথে যা করতেছে, আমার সাথে যা করতেছে, কিছুদিন আগে ওই কক্সবাজারের একজন ব্যবসায়ী জসিম সাহেবের সাথে করেছে, এর আগেও কয়েকজনের সাথে করেছে, এগুলো যেন না করতে পারে, এটার জন্য আমি নেমেছি। আপনারা তো জানেন যে আবু সাইদ, একজন আবু সাইদ হত্যার জন্য পুরো দেশের পতন হয়েছে, স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে। যে আমার যদি মারাও যেতে হয় আমার জন্য এই স্বৈরাচারী শেখ হাসিনার এই রংধনু গ্রুপের বিচার হোক, আমি এটাই চাই ভাই।
আজকে আসার সময় আপনার সাথে কি কি করা হয়েছিল একটু যদি বলতেন।
গাড়ি ভাঙচুর করা হয়েছে ভাই, গাড়ি ভেঙে ফেলছে।
কয়টার দিকে, কখন, কোন জায়গায় অ্যাটাক করা হয়েছে আপনাকে?
এটা ঠিক 11:45-এর সময়, 11:45-এর সময় বনানী ওই এলিভেটেড ওঠার পথে 20-25 জনের গাড়ির ব্যাংচুর জোরপূর্বক, ওই সিসি ক্যামেরা ফুটেজ দেখলে আপনারা বুঝবেন। আমি এটা অবশ্যই এটা করব। তো ওরা আমার ওইখানে মারধর করে এবং আমার ফোন নিয়ে যায়, মানি ব্যাগ নিয়ে যায়। আমি আসার সময় ভাই আসছি, এক উবার ড্রাইভার আমাকে সে মিনা সাথে নামিয়ে দিয়ে গেছে, মানে 100 টাকাও দিয়েছে যে ভাই আপনি আপনার সংবাদ সম্মেলনটা করেন, কারণ সাংবাদিক ভাই এটা তুলে ধরুক।
আচ্ছা আচ্ছা, এখন আপনি এর কি সুষ্ঠু বিচার চান সেটা
এই আর কি। আমি বাংলাদেশের আইন প্রশাসন যারা আছে আপনাদের মাধ্যমে তাদেরকে এটা পৌঁছাতে চাই যে এখনো যদি স্বৈরাচারী শেখ হাসিনা দোসররা দেশের বাইরে থেকে আমাদের মতো নিপীড়িত ভাই মানুষজন এইভাবে হয়রানি করে, মামলা টামলা দিয়ে এইভাবে মার্ডারের প্রাণনাশের হুমকি দিয়ে করে, তাহলে দেশে আইন কোথায় থাকলো?
চলুক না, চলুক।
আমাদের আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব, সে তো রাত দিন কষ্ট করছে, সে ভোরবেলা চলে আসে থানায় পরিদর্শন করতে। তো সে এত কষ্ট করার পর এখনো যদি আইন শৃঙ্খলা বাহিনী এই দোসরদের না ধরে, দোসরদের জন্য যদি এখনো ভাই আমরা এইভাবে নির্যাতিত পীড়িত প্রাণনাশের হুমকি হয়, তাহলে কিভাবে বাঁচবো বলেন?
এখন আপনি আসলে কোনো অভিযোগ করেছেন থানায়?
আচ্ছা, আমি
আমি থানায় অলরেডি জানিয়ে রেখেছি, আমি এখান থেকে গিয়ে মেডিকেল করাবো, মেডিকেলের পরে আমি মামলায় যাব। এটা
কোন থানায় অভিযোগ করবেন?
বনানী থানায়।
বনানী থানায়।
জি
আচ্ছা, আরেকটি বিষয় আমি রেকর্ড রাখতে চাই, সেই জন্য জানতে চাই, আপনার আজ থেকে 2 বছর আগে বা 1 বছর আগে বা 3 বছর আগে আপনি যে দল করতেন সেই দলের লোকজন কি আপনার পাশে এখনো আছে?
জি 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 জি। দলের লোকজন পাশে বলতে আমি দেখেন, আমি একজন ব্যবসায়ী, হ্যাঁ, আমার মূল মোটিভ হচ্ছে ব্যবসা।
আপনি কিন্তু আমি যেটা জানতে চাই সেটা বলেন যে আপনার কোনো দল আপনি যেখানে নাম বলেছেন সেই দলের নামই বলেন, বিএনপির পক্ষের লোকজন আপনার পাশে কি আছে এখন?
জি আমি বলতে দিই, হ্যাঁ জি হ্যাঁ থাকবে।
আজ থেকে 2 বছর 3 বছর আগের যারা আপনার সাথে রাজনীতি করতো, আমি এই 7 মাস ধরতেছি না, 5ই আগস্টের কথা বাদ,
এই যে জি জি 2 বছর আগে তো, জি 2 বছর আগে তো আমি নারায়ণগঞ্জ ছিলাম। নারায়ণগঞ্জের আমাদের রিয়াদ ভাই আছে, আমাদের তুলারাম কলেজের সভাপতি রিয়াদ ভাই আছে, উনি পদের, উনি বিএনপির ছাত্র দলের সভাপতি ছিল, এখনো আছে।
উনি কোন দল করে? কত বছর আগে?
2 বছর আগে রিয়াদ ভাই আমার বিষয়ে জানে, ঠিক আছে। এমনকি আপনাকে তো বললাম সভাপতি, হ্যাঁ উনি নারায়ণগঞ্জের, তুলারাম কলেজে, তুলারাম কলেজের, নারায়ণগঞ্জ কলেজ, তুলারাম কলেজ, এই কলেজগুলোর বিপি পদের সভাপতি হয় আর কি, 2 বছর আগেই।
ছাত্র দলের বর্তমান কোন এলাকার? নারায়ণগঞ্জের। নারায়ণগঞ্জের কোন এলাকার? আচ্ছা, কত বছর আগে? আচ্ছা, আর এমনি এলাকা।